আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের কাছে ইন্ডিয়ান মাধুরাই শাড়ি নিয়ে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন কালার আমাদের কাছে আছে, প্রত্যেকটা পাড়ের কন্ট্রাস্ট খুবই সুন্দর। যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদেরকে আজকে অফার প্রাইস দেব, ধামাকা অফার, মাথা নষ্ট অফার। যে প্রাইসটা বলবো মাথা নষ্ট হয়ে যাবে, এত কম দামে কিভাবে আপনারা পেয়ে যাচ্ছেন মাধুরাই ইন্ডিয়ান শাড়ি, একদম পাইকারি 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 অফার শাড়ি পাইকারি। এটা অরিজিনাল ইন্ডিয়ান মাধুরাই শাড়ি, মাসলাইজ কটনের উপর, গরমের আরাম, পরে খুবই আরামদায়ক শাড়ি এগুলো, পরে খুবই আরাম পাবেন ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, আপনারা দেখেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো। অফার প্রাইসটা দিচ্ছি হলো আমরা মাত্র ১৩৫০ টাকা। আবারও বলছি, অফার প্রাইসটা দিচ্ছি মাত্র ১৩৫০ টাকা। অরিজিনাল ইন্ডিয়ান মাধুরাই শাড়ি, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। এইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিন দেওয়ার নাম্বারে পাঠিয়ে দিন। আঁচলের কালারটা আসবে ব্লু কালার, এক পাশে অলিভ কালার পার হবে, আরেক পাশে ব্লু কালার পার হবে। এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিন দেওয়ার নাম্বার পাঠিয়ে দিন। অনেক সুন্দর অল ওভার ডিজাইনটা আসবে এরকম, খুবই সুন্দর অসাধারণ একটি কালার। যারা যারা নিতে চান এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়ার নাম্বারে। এই একটা কালার নিয়ে চলে আসলাম, এটা আসবে আঁচলের কালারটা হবে রেড কালার, পাড়ের কালারটা আসবে ব্ল্যাক, এক পাশে আসবে রেড কালার, খুবই সুন্দর, পরলে অসাধারণ লাগে, প্রত্যেকটা ডিজাইন কালারই খুবই সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বারে পাঠিয়ে দেন। আমাদের প্রাইস মাত্র ১৩৫০ টাকা অফার প্রাইস। এই কালারটা খুবই সুন্দর একটি কালার, লাইট বেগুনি কালার, খুবই সুন্দর, ল্যাভেন্ডার বলে এটাকে। আঁচলের কালারটা দেখছেন, অসাধারণ কালার। এটা দুই পাশে একই রকম পাড়ের কালার আসবে। অফার প্রাইস দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। ওয়াও, খুব নাইস একটি কালার। আঁচলের কালারটা আসবে বেবি পিঙ্ক কালার, আর পাড়ের কালারটা আসতেছে আপনার ইয়েলো কালার, আরেক পাশে আসবে বেবি পিঙ্ক কালার, গঙ্গা যমুনা পাড় বলে এটাকে, খুবই সুন্দর। যারা যারা নিতে চান এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। প্রত্যেকটা কালার ডিজাইনের সুন্দর, মাত্র ১৩৫০ টাকা। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রত্যেকটা কালার ডিজাইন অসাধারণ, খুব সুন্দর। এভাবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার পাঠিয়ে দেন, মাত্র ১৩৫০ টাকা। Wow, nice colour. আঁচলের কালারটা আসতেছে আপনার ফুললি রেড, পাড়ের কালারটা আসতেছে ফুললি রেড, পাড় আঁচল রেড কালার, বডিটা আসবে অফ হোয়াইট কালার, খুবই সুন্দর। কাছে থেকে শাড়িগুলো দেখুন, খুবই সুন্দর। পরলে শাড়িগুলো অনেক নাইস লাগে, খুবই সোভার একটি কালার। যারা যারা নিতে চান এভাবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন, মাত্র ১৩৫০ টাকা অফার প্রাইস, মাত্র ১৩৫০ টাকা।
Wow, nice colour. এটা আসবে আপনার সবুজ আঁচল, পাড় আসবে সবুজ, এক পাশে আসবে ইয়েলো। খুবই সুন্দর কালার। যারা যারা নিতে চান আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে এইভাবে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। প্রত্যেকটা কালার ডিজাইনের সুন্দর। এক পাশে আসবে আপনার সবুজ কালার, আরেক পাশে এদিক দাও, আরেক পাশে আসবে আপনার ইয়েলো পাড়, খুবই সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। অফার প্রাইজে দিচ্ছি মাত্র ১৩৫০ টাকা। যেটাই নেন অফার প্রাইস মাত্র ১৩৫০ টাকা। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এভেলেবেল অনেক কালার, অনেক ডিজাইন আছে। এই যে আমাদের কাছে এভেলেবেল অনেক কালার, অনেক ডিজাইন পাবেন। মাধুরাই আমাদের কাছে এভেলেবেল প্রত্যেকটা কালারই দেওয়া যাবে আপনাদের কাছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলায় উদয় শাড়ি বাজার। যারা যারা নিতে চান আমাদেরকে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এভেলেবেল কালার ডিজাইন দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।